আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় পড়াচ্ছিলাম। আজকের আলোচনার টপিক হচ্ছে রক্ত সংবহন তন্ত্র। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। গত ক্লাসগুলোতে আমরা হচ্ছে পরিপাকতন্ত্র সম্পর্কে জেনেছি, আজকে জানবো আমরা হচ্ছে রক্ত সংবহন তন্ত্র। সো ফার্স্টেই আমরা দেখি আমাদের সংবহন যে প্রক্রিয়াটা বা সংবহনটা কি। ওকে, সো দেখো, যে প্রক্রিয়ায় প্রাণীদেহে রক্ত পরিবহনের কাজ সম্পন্ন হয় তাকে বলা হয় সংবহন প্রক্রিয়া। যে তন্ত্রের মাধ্যমে তোমার দেহে হচ্ছে রক্ত সঞ্চালিত হয় তাকে বলা হয় রক্ত সংবহন তন্ত্র। তার মানে যে প্রক্রিয়ায় তোমার কি হবে, পরিবহনের কাজ সম্পন্ন হবে সেটা হচ্ছে সংবহন প্রক্রিয়া। আর যেই প্রক্রিয়ার মাধ্যমে তোমার হচ্ছে রক্ত সঞ্চালিত হবে তাকে বলা হয় রক্ত সংবহন তন্ত্র। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখো, যে তন্ত্রের মাধ্যমে দেহে রক্ত সঞ্চালিত হয় তাকে বলা হয় রক্ত সংবহন তন্ত্র। সো দেখো, রক্ত সংবহন তন্ত্র কোনগুলো, এটা কি কি অংশ নিয়ে গঠিত? রক্ত, হৃৎপিণ্ড, ধমনী, শিরা, লসিকা, লসিকা বাহী ইত্যাদি সমন্বয় হচ্ছে তোমার রক্ত সংবহন তন্ত্র গঠিত। ফার্স্টে আমরা রক্ত সম্পর্কে জানবো। রক্ত কি, রক্ত দেখতে কেমন, সেই জিনিসটাই হচ্ছে আমরা জানবো। রক্তের মধ্যে কি কি উপাদান থাকে। সো ফার্স্টেই দেখো, একটু খেয়াল করো, রক্ত হচ্ছে লাল রঙের ঘন তরল পদার্থ। এটা হচ্ছে এক ধরনের তরল যোজক টিস্যু। তাহলে আজকে থেকে আমরা জানলাম রক্ত হচ্ছে এক ধরনের তরল যোজক টিস্যু। ওকে, রক্তের স্বাদ কেমন? এটা হচ্ছে ক্ষার ধর্মী। রক্তের মধ্যে কয়টা উপাদান থাকে? দুইটা উপাদান থাকে। কি কি? রক্ত রস আর একটা হচ্ছে রক্ত কণিকা। খুব সুন্দর করে এখানে রক্তের উপাদানের চিত্র দেওয়া আছে। তোমরা যদি একটু খেয়াল করো, আমাদের যে রক্তের উপাদান, এর মধ্যে যে যে উপাদানগুলো রয়েছে, যেমন তোমার হচ্ছে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, রক্তরস, এগুলো হচ্ছে খুব সুন্দর করে তোমার চিহ্নিত করে দেখানো হয়েছে। তো চলো, আমাদের রক্তের মধ্যে যে দুইটা উপাদান থাকে মূলত, সেটা হচ্ছে তোমার রক্তরস আর হচ্ছে রক্ত কণিকা। তো আমরা একটু ডিটেলসে পড়ি। তাহলে দেখো রক্তরসটা কি? রক্তরস হচ্ছে তোমার রক্তের মধ্যে যে তরল অংশটা থাকে, অর্থাৎ রক্তের মধ্যে যে তরল অংশটা থাকে, অর্থাৎ জলীয় যে অংশটা থাকে, সেটাই হচ্ছে তোমার রক্ত রস। এই রক্তে হচ্ছে রক্তরসের পরিমাণ কত বলতো? পঞ্চান্ন ভাগ। এতে কি কি থাকে? এতে হচ্ছে তোমার আমিষ, লবণ, অন্ত্র থেকে শোষিত বিভিন্ন খাদ্য উপাদান থাকে। রক্তরসে রক্তকণিকাগুলো ভাসমান অবস্থায় থাকে। তার মানে রক্তকণিকাগুলো কিসের মধ্যে থাকে? রক্তরসের ভেতরে। তাহলে দেখো, আমরা যদি একটু খেয়াল করি চিত্রে, এই যে আমাদের ভিতরে যে গোল অংশটা, এই গোল অংশটা, এটার ভিতরে তোমার কি রয়েছে? রক্তরস রয়েছে। এই রক্তরসের ভিতরেই হচ্ছে তোমার রক্তের উপাদানগুলো রয়েছে। রক্তের উপাদানগুলো কি কি? এই যে লোহিত রক্তকণিকা, অনুচক্রিকা, শ্বেত রক্তকণিকা, এই যে উপাদানগুলো, এগুলো হচ্ছে তোমার রক্তরসের ভেতরে রয়েছে। তারপর দেখো এতে ফাইব্রিনোজেন নামক একটা উপাদান থাকে যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাহলে দেখো রক্ত জমাট বাঁধতে কোনটি সাহায্য করে? ফাইব্রিনোজেন। এটি কি করে? আমাদের দেহের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এটা নিয়ে বিস্তারিত আমরা একটু পরবর্তীতে আলোচনা করব। সো তোমরা একটু খেয়াল রাখবা, রক্তটা কি? এটা হচ্ছে এক ধরনের তরল যোজক টিস্যু, এটা হচ্ছে লাল রঙের, আর এটা কেমন? এটি হচ্ছে ক্ষার ধর্মী। যে বিষয়গুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে আমি তোমাদের দাগিয়ে দিচ্ছি। রক্তের মধ্যে দুইটি উপাদান থাকে, একটা হচ্ছে তোমার রক্তরস আর একটা হচ্ছে রক্তকণিকা। তাহলে দেখো রক্তের মধ্যে রক্তরসের পরিমাণ কত? পঞ্চান্ন ভাগ। এতে কি কি থাকে? এতে থাকে আমিষ, লবণ, অন্ত্র থেকে শোষিত বিভিন্ন খাদ্যদ্রব্য বা উপাদান। তাহলে দেখো আমাদের রক্ত জমাট বাঁধতে কোনটি সাহায্য করে? ফাইব্রিনোজেন। আচ্ছা, রক্তরসের মধ্যে আর কি কি থাকে? বিভিন্ন অক্সিজেন, খাদ্যসার, হরমোন ইত্যাদি থাকে। এছাড়া যে ক্ষতিকর পদার্থগুলো থাকে সেগুলো কি? দেখো কার্বন ডাইঅক্সাইড, ইউরিয়া এবং ইউরিক অ্যাসিড বহন করে বিভিন্ন রেচন অঙ্গের মাধ্যমে দেহ থেকে এরা কি করে? বের করে দেয়। ওকে, আচ্ছা নেক্সট দেখো আমরা পড়বো হচ্ছে রক্তকণিকা। তাহলে দেখো আমাদের দেহে কয় ধরনের রক্তকণিকা রয়েছে? তিন ধরনের রক্তকণিকা রয়েছে। তাহলে দেখো কি কি? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা আর একটা হচ্ছে অণুচক্রিকা। লোহিত রক্তকণিকা যেটাকে বলা হয় রেড ব্লাড সেল, শ্বেত রক্তকণিকা যেটা হচ্ছে হোয়াইট ব্লাড সেল। তো ফার্স্টে আমরা পড়বো লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকা কি? আমাদের রক্তের রং যে লাল, এটা মূলত কিসের জন্য? এই লোহিত রক্তকণিকার জন্য। ওকে, আমাদের রক্তের রং যে লাল, এটি মূলত লোহিত রক্তকণিকার জন্য। কারণ কি? এতে হিমোগ্লোবিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ থাকে। তাহলে কি থাকে আমাদের রক্তের মধ্যে? হিমোগ্লোবিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ থাকে, যার কারণে আমাদের রক্তের রং কি হয়ে থাকে? লাল হয়ে থাকে। এই হিমোগ্লোবিনের সঙ্গে তোমার কি যুক্ত হয়? হিমোগ্লোবিনের সঙ্গে তোমার অক্সিজেন যুক্ত হয়ে একটা অক্সি হিমোগ্লোবিন গঠন করে, যেটা কি করে আমাদের দেহের বিভিন্ন অংশে সরবরাহ করে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে লাইন সেটা হচ্ছে দেখো পরিণত লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। তার মানে পরিণত যে লোহিত রক্তকণিকা তার মধ্যে কি থাকে না? কোনো নিউক্লিয়াস থাকে না। আর লোহিত রক্তকণিকাটা কি দিয়ে তৈরি? এটা হচ্ছে যকৃৎ এবং অস্থিমজ্জায় তৈরি হয়। তাহলে দেখো আমরা জানলাম যে আমাদের দেহের যে লোহিত রক্তকণিকা, অর্থাৎ আমাদের দেহের রক্তটা লাল কেন? হিমোগ্লোবিনের কারণে। হিমোগ্লোবিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ থাকে, যার কারণে আমাদের রক্তের রং হচ্ছে লাল হয়ে থাকে। এবং তোমার পরিণত যে লোহিত রক্তকণিকা তাতে কিন্তু কি থাকে না? কোনো নিউক্লিয়াস থাকে না। পরিণত লোহিত রক্তকণিকায় কোনো নিউক্লিয়াস থাকে না। লোহিত রক্তকণিকা তোমার যকৃৎ এবং অস্থিমজ্জা দিয়ে তৈরি। নেক্সট হচ্ছে তোমার শ্বেত রক্তকণিকা। তাহলে দেখো শ্বেত রক্তকণিকা হচ্ছে লোহিত রক্তকণিকার চেয়ে আকারে কিছুটা বড় থাকে, আর এটা হচ্ছে অনিয়মিত আকারের হয়ে থাকে। এতে কি থাকে? নিউক্লিয়াস থাকে। প্লীহা এবং অস্থিমজ্জায় হচ্ছে এদের জন্ম। এদের দেহে কোনো ধরনের রোগ জীবাণু প্রবেশ করলে শ্বেত রক্তকণিকা এদেরকে কি করে? ধ্বংস করে। তাহলে দেখো আমাদের দেহের মধ্যে যদি কোনো রোগ জীবাণু প্রবেশ করে বা কোনো হচ্ছে তোমার জীবাণু থাকে, সেই জীবাণুকে ধ্বংস করার সেই জীবাণুকে ধ্বংস করার কাজ কে করে? শ্বেত রক্তকণিকা। এটা হচ্ছে তোমার দেহের প্রহরীর মতো কাজ করে, এই জন্য একে সৈনিকের সঙ্গে তুলনা করা হয়েছে। হচ্ছে দেখো অণুচক্রিকা। আমাদের কোথাও কেটে গেলে সেটা যদি রক্ত জমাট না বাঁধতো তাহলে কি হতো, একটা সময় রক্তক্ষরণ হয়ে আমাদের মৃত্যু ঘটতো। সেই রক্তটা যখন কোথাও কেটে যায় তখন দেখবে কিছুক্ষণ পরেই সে রক্তটা কি হয়ে যাচ্ছে, জমাট বেঁধে যাচ্ছে। এই জমাট বেঁধে যাওয়ার যে কাজটা সেটা কে করে থাকে? অণুচক্রিকা। তো দেখো আমাদের দেহের মধ্যে রক্তের এই তিনটা উপাদান থাকা মাস্ট ইম্পর্টেন্ট। এই তিনটা উপাদানের কোনো একটা উপাদান যদি একটু কম হয়ে থাকে তাহলে নানা ধরনের প্রবলেম দেখা দেয়। সো দেখো অণুচক্রিকা দেখতে হচ্ছে গোলাকার বা বৃত্তের মতো। এটা লোহিত রক্তকণিকার চেয়ে আকারে ছোট হয়, নিউক্লিয়াস থাকে না। আচ্ছা, তাহলে আমরা জানলাম অণুচক্রিকা কি থাকে না, কোনো নিউক্লিয়াস থাকে না। এটার আরেকটা নাম আছে, সেটা কি বলে? এটাকে বলে প্লেটলেট। তার মানে ইংলিশে এটাকে বলা হয় প্লেটলেট। আচ্ছা, নেক্সট দেখো আমাদের দেহের কোনো অংশ যদি কেটে যায়, রক্তপাত ঘটলে অণুচক্রিকা কি করে? আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এর উৎপত্তি স্থল কোথায়? লোহিত অস্থি মজ্জা। আশা করছি তোমরা রক্ত রস, রক্তর রক্তের উপাদান এগুলো হচ্ছে খুব ক্লিয়ারলি খুব সুন্দর করে বুঝতে পেরেছো। রক্তের যে যেই লাইনগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে আমি তোমাদের দাগিয়ে দিয়েছি, সো তোমরা খুব ভালো করে পড়ে নেবে। নেক্সট আমরা পড়বো আমাদের এই রক্তের কাজ কি, এটা কি কাজ করে। সো দেখো এটা কি করে, আমাদের খাদ্য পরিবহনের সহায়তা করে, অক্সিজেন পরিবহনের সহায়তা করে, তারপর হচ্ছে আমাদের দেহে যে কার্বন ডাইঅক্সাইড রয়েছে সেটা পরিবহনের সহায়তা করে এবং বর্জ্য পদার্থ নিষ্কাশনের সহায়তা করে, আরো বিভিন্ন ধরনের কাজ করে থাকে। তো দেখো আমরা কাজগুলো একটু পড়ি। ফার্স্টে দেখো খাদ্য পরিবহন। তো দেখো আমরা খাবার খাই, তারপর সেগুলো পরিপাক হয়, পরিপাকের পর সেগুলো কি হয়, একটা সরল উপাদানে মিশে এবং রক্তের সঙ্গে সেগুলো মিশে যায়। তো রক্ত কি করে, সেই খাদ্যের যে সারাংশ, যে অংশগুলা অবশিষ্ট যে অংশগুলা সেগুলো দেহের সর্বত্র নিয়ে যায় এবং আমাদের প্রত্যেকটা কোষে সে কি করে, পুষ্টি সরবরাহ করে। এইভাবে হচ্ছে সে খাদ্য পরিবহনে সহায়তা করে। তারপর দেখো অক্সিজেন পরিবহনে কিভাবে সহায়তা করে। আমাদের দেহের প্রত্যেকটা কাজের জন্য কি প্রয়োজন, অক্সিজেন প্রয়োজন। অক্সিজেন না থাকলে আমরা কি কখনোই বেঁচে থাকতে পারবো না। সো দেখো আমাদের রক্তের লোহিত রক্তকণিকার মধ্যে যে হিমোগ্লোবিন রয়েছে সেই হিমোগ্লোবিন কি করে, ফুসফুস থেকে অক্সিজেনটা কি করে, গ্রহণ করে। তা আমরা তোমাদের একটু আগেই বলেছিলাম যে হিমোগ্লোবিন অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে অক্সি হিমোগ্লোবিন গঠন করে। তো সেটা কি করে, হিমোগ্লোবিন ফুসফুস থেকে অক্সিজেনটা নেয় এবং অক্সি হিমোগ্লোবিন গঠন করে, সেটা হচ্ছে আমাদের প্রতিটা কোষে সেটাকে কি করে, বহন করে নিয়ে যায়। নেক্সট হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। অর্থাৎ আমাদের দেহের রক্তরসের মধ্যে আমরা এর আগে পড়েছিলাম যে রক্তরসের মধ্যে বিভিন্ন ধরনের কি থাকে, বজ্র পদার্থ থাকে। সো কোষের মধ্যে যে জীবাণুগুলো থাকে অর্থাৎ যে কার্বন ডাইঅক্সাইড সেটা কি করে গ্রহণ করে কোথায় নিয়ে যায়, ফুসফুসে নিয়ে যায়। কি রক্তরস কি করে দেহের বিভিন্ন অঙ্গের কোষগুলোতে উৎপন্ন যে কার্বন ডাইঅক্সাইড রয়েছে সেটাকে কোথায় নিয়ে যায়, ফুসফুসে নিয়ে যায়। তারপর দেখো আমাদের দেহের মধ্যে সৃষ্ট যে নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ রয়েছে সেগুলোকে বের করতেও সাহায্য করে রক্ত। তারপর দেখো আমাদের দেহের যে রোগ দেহে রোগ জীবাণু প্রবেশ করলে রক্তের যে শ্বেত রক্তকণিকাগুলো রয়েছে সেগুলো কি করে, সেই রোগ জীবাণুগুলোকে নষ্ট করে যে সেগুলোকে মেরে ফেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কি করে, বৃদ্ধি করে। হরমোন পরিবহন, আমাদের নালীহীন গ্রন্থিতে যে হরমোন উৎপন্ন হয় রক্তের মাধ্যমে সেই হরমোন দেহের বিভিন্ন অংশে পরিবাহিত হয়। তারপর হচ্ছে দেহের বিভিন্ন অংশের তাপ পরিবহনের সহায়তা করে, তাপমাত্রা ঠিক রাখে। তারপর হচ্ছে রক্ত জমাট বাঁধতে, কোথাও কেটে গেলে অণুচক্রিকা কি করে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাহলে এই সবকিছুই হচ্ছে তোমার রক্তের কাজ। অর্থাৎ লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা প্রত্যেকটার যে যে কাজ রয়েছে প্রত্যেকটা কাজই হচ্ছে তোমার এই রক্তের কাজ।